নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। শিক্ষক নিয়োগে এখনই হস্তক্ষেপ নয়, এসএসসি নতুন নিয়োগ নিয়ে পরিষ্কার জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুল সার্ভিস কমিশনের নতুন শিক্ষক নিয়োগ নিয়ে বড় খবর সামনে এলো। নিয়োগ প্রক্রিয়ায় এখনই হস্তক্ষেপ নয়, স্কুল সার্ভিস কমিশনের নতুন শিক্ষক বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলা শুনল না কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে গত মাসের শেষেই দু হাজার ষোলো সালে চাকরি হারাদের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিজ্ঞপ্তি জারি করে এসএসসি। পরীক্ষার বিধিতেও নানা বদল আনা হয়েছে। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে একাধিক মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। যদিও এখনই সেই বিজ্ঞপ্তি নিয়ে হস্তক্ষেপ করতে চাইছে না আদালত। মামলার পরিপ্রেক্ষিতেই সোমবার উচ্চ আদালতের তরফে স্পষ্ট জানানো হয়েছে যে এখনই নিয়োগ প্রক্রিয়া হস্তক্ষেপ করা হবে না। জরুরি শুনানি করল না আদালত। জুলাই মাসে মামলা শুনতে পারে আদালত। এদিন চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে supreme court. নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এসএসসির নতুন বিজ্ঞপ্তিতে অনেক বিধিতে পরিবর্তন আনা হয়েছে। এই বিজ্ঞপ্তি দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির অনুরূপ নয়। নতুন এই বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম বদল হলে বঞ্চিত চাকরি প্রার্থীদের সুযোগ আরও কমে যাবে। এরপরে বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান যে এসএসসি নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে এখনই হস্তক্ষেপ করবে না হাইকোর্ট। বিচারপতি জানান যে আপাতত নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলতে দেওয়া হবে। এর মধ্যে ফের কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হলে তখন আদালত বিষয়টি দেখবে, অন্যথায় আগামী জুলাই মাসে মামলা শুনবে আদালত। নতুন এসএসসির বিজ্ঞপ্তি নিয়ে মামলাকারী লুবানা পারভিনের দাবি যে চুয়াল্লিশ হাজারের নিয়োগের যে বিজ্ঞপ্তি বা রুল প্রকাশ করেছে তা অবৈধ। বয়সে ছাড় থেকে অভিজ্ঞতা নম্বর সব ক্ষেত্রে নির্দিষ্ট লঙ্ঘন করা হয়েছে বলেই তিনি দাবি করেছেন। আদালতে মামলাকারীর আইনজীবী জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দু হাজার ষোলো সালের সিলেকশন প্রক্রিয়া ওই সালের রুল অনুযায়ী করতে হবে। দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের মধ্যে থেকেই তা করার নির্দেশ রয়েছে, কিন্তু এক্ষেত্রে সেই নির্দেশ মানা হয়নি। বয়সে ছাড়ের বিষয়টিও নির্দেশ মেনে হয়নি বলে দাবি মামলাকারী। যদিও নতুন নিয়োগে হস্তক্ষেপ করলো না হাইকোর্ট। সুতরাং বোঝাই যাচ্ছে যে যেমন করে চলার ষোলো ষোলো তারিখ থেকে সেই নতুন ফর্ম ফিল আপ কিন্তু হতে চলেছে। তাই সকলকে বলবো যারা ফর্ম ফিল আপ করতে চলেছেন আর অযথা সময় নষ্ট করবেন না এবং কোর্টের দিকেও তাকিয়ে থাকবেন না। পরীক্ষা কিন্তু নির্দিষ্ট সময়ে হবে, তাই যতদিন না এটার কোনো বিরতি হচ্ছে আপনারা কিন্তু প্রিপারেশন নিতে শুরু করুন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।